সপ্তাহখানেক ধরে দেশে বিরাজ করছে তীব্র গরম, এতে বিপর্যস্ত জনজীবন। এ অবস্থায় দেশের বিভিন্ন স্থানে শিলাবৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। মঙ্গলবার সকালে আবহাওয়াবিদ খোদ হাফিজুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, লঘুচাপে বাড়তি অংশ পশ্চিমবঙ্গ ও তার কাছাকাছি এলাকায় অবস্থান করছে। এ অবস্থায় মঙ্গলবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া অথবা ঝড়ো হাওয়া, বৃষ্টি, বজ্রপাত হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এর পরের চব্বিশ ঘন্টা চট্টগ্রাম ও সিলেট বিভাগ ঝড় ও শিলাবৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে। এ সময় দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধান শুষ্ক থাকতে পারে। তবে মঙ্গলবার ও বুধবার দুদিন সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া আগামী বৃহস্পতিবার দিন ও রাত তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে ধারণা করা হয়েছে। খুলনা, যশোর ও চুয়াডাঙ্গায় সোমবার বাইশ এপ্রিল দেশের সর্বোচ্চ চল্লিশ পয়েন্ট সিক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। আজ মঙ্গলবার পঞ্চগড়ের তেঁতুলিয়া ও নীলফামারীতে ডিমলায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা একুশ পয়েন্ট চার degree Celsius. Search B D views, Mahbub Saikat.